জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় জয় হে।
জয় নিত্যানন্দ জয় গৌরচন্দ্র জয় রাধা বল্লভ জয় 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 হে।
চিন্তামণি ধন আর শ্রী বৃন্দাবন আর পরম সুখদায় জয় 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 হে। কমে যাচ্ছে।
চিন্তামণি ধাম শ্রী বৃন্দাবন পরম সুখদায় জয় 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 হে।
শচীনন্দন নদিয়া পুরন্দর আর সুর নর মুনিগণ মহান ধাম জয় নিত্যানন্দ।
জয় গৌরচন্দ্র
তাই গৌর হরি হরি বল হরি বল।
জয় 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 হে।
মায়েরা সকলে মিলে একবার দুই বাহু তুলুন দেখি, সবাই মিলে, সকলে মিলে করজোড়ে নিবেদন আমার, সকলে মিলে বলবো কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hari
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Gauranga চাঁদের মনে ও ও হে এ এ এ ও চাঁদের ও এ এ এ কি ভাব উঠি এলো ও আহা মরি মরি
মরি মরি। ওই দেখো দেখো আমার আমার ভাবে নিধি গৌর হরি আরে কি গো আজ গৌরাঙ্গ
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
ঘোড়ারে আমার কিনা ভাবে কিনা ভাবে উ উদয় হলো রে আহা মরি আরে।
ও মরে মরে আ আ আ ও ওরে আমার কি না ভাবে এ কি না ভাবে উদয় অরে আহামরি গৌরাঙ্গ নীর।
মরি আ ও ও কি না ভাবে উদয় হলো ও কি আমরি
মরে মরে আরে এই ওরে কি না ভাবে, এই কি না ভাবে উদয় হল কি আহামরি অনগোনা মরি।
নিতাই গৌর হরি বল হরি বল
আরে কিনা ভাবে উদয় হলো কি আমরি হরি।
মরিয়া রে গোরা কি না ভাবে, কি না ভাবে উদয় হল কি আহামরি আরে মরে আরে মরি
হরি বল হরি হরি।
আরে গোরা কি না ভাবে, কি না ভাবে উদয় হল ওকে আহামরি আরে আরে মরে
গৌরাঙ্গ চাঁদের মনে কি ভাব উঠিল,
কি ভাব উঠিল
আজ নদিয়ার মাঝে গোরা দান শিরজিল।
ও গো নদিয়া নদিয়া নদিয়ার মাঝে গোরা দান ছিল দিল।
ও কিসের দান চাহে আমার,
ও কিসের দান চাহে আমার,
বলে কিসের দান চাহে আমার। হরি বল হরি বল। আমার আমার গোরা দ্বিজ দ্বিজমণি,
ও কিসের দান চাহে আমার, ও গো কিসের দান চাহে আমার গোরা, আমার গোরা দ্বিজ মনি।
আই বেত্র দিয়া, ওই বেত্র দিয়া আগু আগুলিয়া।
ওই বেত্র দিয়া
হরি বল হরি বল।
আগুলিয়া,
ওই বেত্র দিয়া আগুলিয়া আজ রাখো রাখো এ তো রনি।
ওই বেত্র দিয়া আগুলিয়া, ওগো বেত্র দিয়া আগুলিয়া, আমার ঘোরা
হরি বল হরি বল।
আজ রাখো এ তো রনি।
দাঁড়ালো দাঁড়ালো
দাঁড়ালো দাঁড়ালো
এসে দাঁড়ালো দাঁড়ালো
এসে দাঁড়ালো দাঁড়ালো,
আমার নদিয়া চাঁদ গৌর হরি দাঁড়ালো দাঁড়ালো।
ওগো নদিয়ার চাঁদ গৌর হরি দাঁড়ালো দাঁড়ালো,
আজ দুটি বাহু প্রসার করে দাঁড়ালো দাঁড়ালো। হরি হরি
বাহু প্রসার করে দাঁড়ালো দাঁড়ালো,
আজ দুটি বাহু পসার করে দাঁড়ালো দাঁড়ালো,
নদিয়ার চাঁদ গৌর হরি দাঁড়ালো দাঁড়ালো।
ওগো নদিয়ার চাঁদ গৌর হরি দাঁড়ালো দাঁড়ালো,
সুরধ্বনির কুল আলো করে দাঁড়ালো দাঁড়ালো।
সুরধ্বনির কোলালো করে দাঁড়ালো দাঁড়ালো,
ওই নদিয়া চাঁদ গৌর হরি আমার কলিতে গৌরাঙ্গ হয়ে,
ওগো নদিয়ার চাঁদ গৌর হরি,
আমার কলিতে গৌরাঙ্গ হয়ে,
নদিয়ার চাঁদ গৌর হরি,
আমার কলিতে গৌরাঙ্গ হয়ে
ওগো নদিয়ার চাঁদ গৌর হরি,
আজ সুরধ্বনির কুল আলো করে
নদিয়ার চাঁদ গৌর হরি, ওগো এখন ভাবে হৃদয় হলো, ওগো এখন ভাবে হৃদয় হলো, ওগো নদিয়ার চাঁদ গৌর হরি, ওগো নদিয়ার চাঁদ গৌর হরি, নদিয়ার চাঁদ গৌর হরি, ওগো নদিয়ার চাঁদ গৌর হরি, নদিয়ার চাঁদ গৌর হরি,
দুটি বাহু তুলে হেমদণ্ড বাহু তুলে সুরধ্বনির কুল আলো করে আজ গৌর হরি দাঁড়ালো। আজ গৌর হরি সোনারামা আজ হেমদণ্ড বাহু তুলে আজ উরধ্বনির মাঝে বলে ওই সুরধ্বনির মাঝে গোরা।
ওগো নদিয়ার চাঁদ গৌর হরি, নদিয়ার চাঁদ গৌর হরি, ওগো নদিয়ার চাঁদ গৌর হরি, এসে দাঁড়ালো দাঁড়ালো গো,
হরি বল হরি বল।
কৃষ্ণ ভক্তি রস ভাবিতামতি
রস ভাবিতমতি
ক্রিয়তাং যদি কুতোপি লভ্যতে তত্র লোল্লমপি মূল্যমেকলম জন্মকোটি সুকৃতেন লভ্যতে। আনন্দলীলাময় বিগ্রহায়
বিগ্রহায়
হেমাভ্যদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে।
প্রদায় নমো নমস্তে।
হরের নাম হরের নাম
হরের নাম
হরের নামৈব কেবলম
কেবল
কালো নাস্তেভ্য নাস্তেভ্য
নাস্তেভ্য
নাস্তেভ্য গতিরন্যথা।
গতি রন্যথা।
জয় নিতাই, জয় গৌর হরি, জয় মহাপ্রভু। উপস্থিত সকল গৌর গোবিন্দ অনুরাগী ভক্তবৃন্দ, সকল কীর্তন অনুরাগী মানুষ, এই লীলা কীর্তনের শুভ আরম্ভে আপনাদের সকলকে জানাই, যারা আমার ভক্তিমতী মায়েরা এখানে উপস্থিত হয়েছেন এবং আমার ভক্তপ্রাণ বাবারা, আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে আপনাদের সকলের শ্রীচরণে রইল এই অধমার শত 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 কোটি দণ্ডবত প্রণাম। এখানে গত 8 দিন ধরে আপনারা সকলে একত্রিত হয়েছেন মায়েরা, তাই তো? এক একদিন আপনারা লীলা কীর্তন পরিবেশন শুনছেন, ভগবানের গুণানুকীর্তন কথনের মধ্যে দিয়ে আপনারা এই 8 দিন রয়েছেন, তাই না?
তা আজকে আমরা লীলা কীর্তন আস্বাদন করব। আপনাদের প্রত্যেকের চরণ প্রান্তে শত শত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমরা এই যে হরিবাসরে সবাই উপস্থিত হয়েছি, একত্রিত হয়েছি, কিসের জন্য মা? দুটি গৌর কথা, কৃষ্ণ কথা আস্বাদন করার জন্য। দেখুন বাবা, কলিযুগে হরি নাম কৃষ্ণ নাম ছাড়া আর তো জীবের কোনো গতি নেই, তাই তো মা? সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিন যুগে ভগবানকে পাওয়া বড় কঠিন ব্যাপার ছিল। সত্য যুগে ভগবানকে কি করে পাওয়া যেত বাবা? সত্য যুগে ভগবানকে পাওয়া যেত তপস্যার দ্বারা। বড় বড় মুনি ঋষিগণ পাহাড়ে পর্বতে বিভিন্ন জলাশয়ে এক পায়ে দাঁড়িয়ে সারা সারা বছর দিনের পর দিন শুধুমাত্র হাওয়া খেয়ে তারা বেঁচে ছিলেন, তপস্যা করেছিলেন শুধুমাত্র শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণকে পাবার জন্য। তাহলে সত্যযুগে ভগবানকে পাওয়া কতটা কঠিন ব্যাপার ছিল বাবারা বুঝতে পারছেন তো? তপস্যার দ্বারাই ভগবানকে পাওয়া যেত। ত্রেতা যুগে প্রভু রামচন্দ্রকে পাওয়া যেত কি করে মা? যাগ যজ্ঞ, বড় বড় যজ্ঞ হয়েছিল ত্রেতা যুগে, অশ্বমেধ যজ্ঞ, হ্যাঁ, এরকম ভাবে বড় বড় যজ্ঞের দ্বারাই ভগবানকে পাওয়া যেত ত্রেতা যুগে। আর দ্বাপর যুগে ভগবানকে পেত কিভাবে মা? সেবা, পুজো অর্চনার দ্বারাই। তাহলে ও মায়েরা দেখুন, দ্বাপর যুগে পুজো করে কিন্তু ভগবানকে পাওয়া যেত সেবার দ্বারাই। সেবা করেছিল কে মা? গোবিন্দ সেবা করেছিল কে? শ্রীমতী রাধারানী, অষ্টজন সখী, তারা তো গোবিন্দ সেবা করেছিল বাবা। আর ছোট্ট গোপালকে বৃন্দাবনে সেবা করেছিল কে? না মা নন্দরানী। ও মা, আপনাদের ঘরেও প্রত্যেকের কিন্তু গোপাল আছে কি মা? গোপাল কাদের বাড়িতে আছে একবার হাত তুলুন তো মা। বাবা, এখানে তো দেখছি ভালোই মারা গোপাল সেবা করে। ও মা, গোপাল সেবা করেন তো? গোপালকে কবার খেতে দেন গো মা? শুনুন, একটা ছোট্ট বাচ্চা যেমনি কতক্ষণ পর পর মায়ের কাছে বায়না করে, মা এটা খাবো, মা সেটা খাবো, ভগবানকেও কিন্তু ঠিক সেই নিজের ছেলের মতন কিন্তু সেবা দিতে হবে মা। সারা দিন যদি তুমি একটা ছোট্ট থালার মধ্যে গোপালকে দুটো নকুলদানা, দুটো বাতাসা দিয়ে রেখে দিলে আর ছোট্ট একটা গ্লাসে জলে, এরকম সেবা করলে কিন্তু হবে না মা। মা নন্দরানী মিনিটে মিনিটে গোপালের জন্য ছানা মাখন নবনী তৈরি করে রাখতো। গোপাল আমার গোষ্ঠী থেকে এসে এক ভাঁড় নবনীটি আগেই আমি গোপালের হাতে দেব। তো সেই গোপাল সেবা মা নন্দরানীর মতন আমরা যতই চেষ্টা করি না কেন মা, বুকে হাত দিয়ে বলুন তো, এই কলিযুগের মাটিতে দাঁড়িয়ে এত ব্যস্ততাময় জীবনে আমরা কি ওই মা নন্দরানীর মতন গোপালকে সেবা দিতে পারবো মা? কি মা পারবো? কেউ যদি পারেন একবার হাত তুলুন তো, যে মা নন্দরানীর মতন আমি গোপালকে সেবা দিয়েছি। কেউ পারবো না। কোটি কোটি যুগ তপস্যা করে মা নন্দরানী সাধনা করে গোপালকে নিজের ছেলে রূপে পেয়েছিল। আমাদের তো এত সাধনার বল নেই বাবা। তো ভগবানকে আমরা সেবা পুজো করি, কিন্তু ভগবানকে ঠিক দ্বাপর যুগে মা নন্দরানী যেভাবে সেবা করেছিল, প্রাণ গোবিন্দকে রাধারানী যেভাবে সেবা করেছিল, সেরকম সেবা আমরা এই কলিযুগের মাটিতে দাঁড়িয়ে করতে পারবো না। তাই চৈতন্য মহাপ্রভু বড় কৃপাময় করুণাময়, তিনি বুঝতে পারলেন যে কলিহত জীবের দশাটা বড় দুর্গতি। বর্তমান সময়ে এত ব্যস্ততা মানুষের বেড়ে যাবে, ঠাকুর ঘরে দুটো মিনিট বসার সময় মানুষের থাকবে না। তাহলে সহজ উপায় কি? ভগবানকে পাওয়ার সহজ সরল উপায় হচ্ছে এই যে হরিনাম সংকীর্তন। হরিবল হরি। এই যে আমার এখানে কমিটি দাদা ভাইরা এত সুন্দর আপনাদের ব্যবস্থাপনা করে দিয়েছে ভগবানের দুটো লীলা কীর্তন কথন শ্রবণ করার জন্য। এই যে মা এত সুন্দর সুযোগ, সারা বছর পরে এই যে আপনারা সবাই একত্রিত হয়েছেন ভগবানের উদ্দেশ্যে দুটো গৌর কথা শুনবেন, দুটো গৌর কথা আপনারাও গাইবেন। তাই চলুন আজকে আমরাও সকলে মিলে আজকে গৌরচন্দ্রিকা আস্বাদন করব। কৃষ্ণ ভক্তি পাওয়া যেতে পারে একটি জায়গায়। কৃষ্ণ ভক্তি এই পার্থিব জগতের টাকা পয়সা দিয়ে পাবেন না বাবা। কৃষ্ণ ভক্তিটা 500 টাকার নোট নিয়ে গিয়ে বাজার হাটে যদি যান, কাউকে যদি বলেন দাদা এই নেন 500 টাকা নিন, আমাকে একটু কৃষ্ণ ভক্তি দেন, কেউ কি দিতে পারবে মা? পারবে না। কৃষ্ণ ভক্তি যদি কিনতে হয়, এই যে লীলা কীর্তনের হরিবাসরে দুফোঁটা চোখের জল ফেলে যদি আমার গোবিন্দকে ডাকো, কেঁদে কেঁদে চোখের জলে, তবেই দেখবে কৃষ্ণ ভক্তি লাভ হবে। ভ্রমিতে ভ্রমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। মালি হইয়া সেই বীজ করো আরোপণ, শ্রবণ কীর্তন জলে করো সিঞ্চন। 84 লক্ষ জনই ভ্রমণ করতে করতে কীর্তনকে ভালোবাসতে বাসতে প্রকৃত যদি কোনো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ আমাদের লাভ হয়, সাধুগুরু বৈষ্ণবের হাওয়া আমাদের গায়ে লেগে যায় মা, সেই দিন আমরা হা নিতাই হা গৌর হরি বল বলে কাঁদতে শিখবো। আর যত আমরা হা নিতাই হা গৌর হরি বল বলে দুই বাহু তুলবো মা, দেখবেন আমাদের কৃষ্ণ ভক্তি হৃদয়ে এসে বসবাস করবে। তাই আজকে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
সবাই মিলে তালে তালে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে একবার হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই মানুষ নদী তলায়,
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়,
বন্যা দেখি নাই মানুষ নদী তলায়।
ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
ডুবল নদীর নারী জাতির বিচার নাই।
ওমা, এই যে হরিনামের প্রেম বন্যা, এখানে নারী পুরুষ উভয়ের আপনারা বসে আছেন তো? এখানে কি জাতিভেদ প্রথা আছে মা? যে যার জাতি, কিন্তু আমরা সবাই এক জায়গায় কীর্তন শুনতে বসেছি। এইটা মহাপ্রভুই চালু করেছিলেন। আগেকার যুগে, আজ থেকে 500 বছর আগে কিন্তু এই নিয়মটা ছিল না। ব্রাহ্মণের পাশে ক্ষত্রিয় বসবে না, ক্ষত্রিয়ের পাশে শূদ্র বসবে না, গায়ে একটু ঠেকাঠেকি হলেই বাবা গঙ্গার জলে স্নান করতে হতো। কিন্তু মহাপ্রভু এমন করুণাময় বললেন, শোনো বাবা, এই ভারত ভূমিতে জন্ম হইল যাহার, মনুষ্য জন্ম সার্থক করি করি পর উপকার। এখানে জাতিভেদ প্রথা চলবে না, সবাই আমরা ভগবানের সন্তান। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলের অধিকার আছে একসঙ্গে মিলেমিশে হরিনাম সংকীর্তন করার। তাই এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই মানুষ নদী তলায়,
ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
ডুবল নদীর পুরুষ নারী জাতির বিচার নাই।
সঙ্গে প্রভু নিত্যানন্দ সেও বুঝি ডুবে গেল,
সঙ্গে প্রভু নিত্যানন্দ সেও বুঝি ডুবি গেল।
ঠাকুর হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবি গেল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা
তাই গৌর হরি বল হরি।
একবার হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
আনন্দে একবার হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
মায়েরা, এই হরিনাম প্রেমবন্যতে কারা কারা ডুব দেবেন আর কারা কারা ডুব দিয়েছেন, একবার সকলে মিলে একবার উলুধ্বনি হরিধ্বনি করুন দেখি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। বাবা বাবা, এই হরিনামের প্রেমবন্যায় সকলকে কিন্তু ডুব দিতে হবে মা। ডুব না দিলে কিন্তু এই মানব জীবনের কোনো মূল্য নেই। হরিনাম প্রেমবন্যায় সকলকে ডুব দিতে হবে। তাই কি বলছেন? একবার হরি বলে বলে নাম এই জলে,
হরি বলে বলে একবার নাম এই জলে,
হরি বলে বলে নাম এই জলে,
হরি বলে বলে তোমরা নাম এই জলে,
একবার হরি বলে বলে তোমরা নাম।